কোরআন শরীফ যদি তালাওয়াত করতে না পারেন কি করবেন কোরান যদি তালাওয়াত করতে না পারেন কমপক্ষে আয়াতের উপরে পৃষ্ঠের উপরে হাত আঙ্গুল বুলাবেন এটার মধ্যে সওয়াব আছে অন্তরটাকে নরম করবেন এভাবে কোরআন শরীফ যে পড়তে পারেন না এটার জন্য লজ্জিত হবেন আহা আমি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি না আমি সহি শুদ্ধ শিখতে পারি নাই কোরআন শরীফ এটার জন্য আফসোস করে করে হলেও কোরআন শরীফের আয়াতের পাশে হাত বুলাবেন আঙ্গুল বুলাবেন কোরআন শরীফ দেখলে তো চোখের জ্যোতি বাড়ে কোরআন শরীফ এমন একটা কিতাব বৈজ্ঞানিকেরা যদি কোরআন শরীফ গবেষণা করে তারা বিজ্ঞানের সমাধান পায় ইঞ্জিনিয়ারেরা যদি কোরআন শরীফ গবেষণা করে রিসার্চ করে ইঞ্জিনিয়ারেরা তাদের সমস্যার সমাধান পায় যারা ডাক্তার তারা ডাক্তারি মেডিকেল সায়েন্সের কোনো সমস্যা থাকলে কোরান মধ্যে সমাধান পায় যারা ব্যবসা করে ব্যবসা বাণিজ্য করে বিজনেসম্যান কোরআন শরীফের মধ্যে তারা ব্যবসার সমস্যার সমাধান পায় যারা পলিটিক্স করে রাজনীতি করে কোরআন শরীফের মধ্যে সকল সমস্যার সমাধান তারাও পায় কোরআন শরীফ এমন একটা কিতাব যে যেটা খুঁজে সেটা পায় মুক্তি যারা আছে মুক্তি কোরআন শরীফের মধ্যে তারা ফতোয়া পায় কোরআন শরীফে তারা মাসালা যারা উকিল আছে জজ ব্যারিস্টার তারা কোরআনের মধ্যে আইন পায় ল ল আইন পায় যে যেটা চাইবে কোরআন শরীফের মধ্যে সেটাই পাবে কোরআন শরীফ এমন একটা কিতাব অন্যান্য কিতাব ধ্বংস হয়ে যায় পরিবর্তন হয়ে যায় সিলেবাস পরিবর্তন হয় এবং লেখকে লিখে দেয় আমার লেখার মধ্যে বইয়ের মধ্যে ভুল হলে আমাকে বলবেন ক্ষমা করে দিবেন কিন্তু কোরআন শরীফে এমন একটা কিতাব আল্লাহ তালা বলেন জালিকাল কিতাব বলা রই ফি কোন ভুল থাকা তো দূরের কথা কোরআন শরীফের মধ্যে সন্দেহ পর্যন্ত কোরআনে নাই বলেন সুবাহান আল্লাহ ফরিতিবি তো সব চাইতে বেশি তেলাওয়াত হয়েছে সব চাইতে বেশি পাঠ হয়েছে আল্লাহর কোরআন এরপরে বুখারী শরীফ এরপরে মুসলিম শরীফ সিহিত্তের কিতাবের পরে ওই ফাজায়ালে আমল কিন্তু সব চাইতে বেশি তেলাওয়াত হয়েছে পাঠ হয়েছে আল্লাহর কোরআন আল্লাহর কোরআন কোরআন শরীফ কিয়ামতের দিন সুপারিশ করবে বান্দা mandir নামে আর বিপক্ষে সাক্ষীও দিবে কওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কোরআন কোরআন শরীফ পক্ষে বিপক্ষে আল্লাহর কাছে কথা বলবে প্রাণের সুপারিশের উচিত আল্লাহ তালা কোরআন তালাবাদীকে জান্নাত দিবে আবার কোরআন শরীফ যদি বিপক্ষে বাদী হয়ে মামলা করে আল্লাহ আদালতে তাহলে আল্লাহ তালা তাকে জাহান নামে দিতে পারে তাই কোরআন শরীফ এমন একটা কিতাব সম্মান করবেন তালাওয়াত করবেন যত্ন করবেন কভার বেড়ায় রাখবেন কোরআন শরীফকে ইজ্জত দিবেন বুকে জড়ে রাখবেন চুমু খাবেন উঁচু স্থানে সম্মানের সাথে রাখবেন সম্মানের সাথে রাখবেন